নিউজ টোয়েন্টি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের অর্থন কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সুটকাবাড়ি অঞ্চলের মার্কাস মসজিদের বিশ্রাম ঘর ও শৌচালয় নির্মাণ ও সুটকাবাড়ি সবজি বাজার ও ড্রেন সহ মার্কেট কমপ্লেক্স এবং মাছ বাজার নির্মাণ কাজের প্রায় চার কোটি টাকা ব্যয় শুভ সূচনা

খরচ হচ্ছে প্রায় ছিয়াত্তর লক্ষ টাকা লক্ষ টাকা এবং বাকিটা সাড়ে তিন কোটি টাকা খরচ হচ্ছে এই বাজারের সংস্থারের জন্য প্রচুর মানুষ বাজারে আসে এই বাজার এই এলাকার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বাজার সেই বাজারে যাতে ক্রেতারা বিক্রেতারা নানাভাবে তাদের কোনো সমস্যা যাতে না হয়

উনি তার হাত দিয়ে এই কাজটা শুভ সূচনা হল আজকে আমাদের সাংসদ শ্রী জগদীশ বসুনিয়া তিনি উপস্থিত ছিলেন সব মিলিয়ে মানুষ খুব আনন্দিত তারা খুশি হয়েছেন একটা অভিযোগ ছিল কিছু কিছু কাজ নিয়ে যেগুলো হচ্ছে না আমরা এটা শুরু করলাম বড় আকারে হাত ধরে এই কাজটা শুরু হলো এবং এবারে আমরা বুথ লেভেলে যে ছোটো ছোটো কাজকর্মগুলো আছে সেগুলোর মতো হাত দেবো মার্কাজের জন্য কত টাকা আগে মার্কাসে ওদের ওদের যা ডিমান্ড ছিল সেই অনুযায়ী চুরাশি লক্ষ টাকার মতো নিশ্চিত ওদের একটা বিল্ডিং করে দরকার অতিথিশালা এখানে বাইরে বাইরে থেকে বহু মানুষ আসে মার্কাসে এখন পরিধি অনেক বেড়েছে মানুষ অনেক বেশি আসে তাতে জায়গা কম হয়ে যাচ্ছে তার জন্য একটা অতিশালা করা হয়েছে আর এখানে হচ্ছে মাছ ব্যবসায়ী এবং সবজি ব্যবসায়ীদের জন্য নিচে যে খাটা হতো বৃষ্টির সময় জল হতো সেই থাকছে না ওটা নিচে যেমন মাছ ব্যবসায়ী এবং সবজি ব্যবসায়ীরা করবে তার উপরে আবার মানে তিরখানার মতন স্টল হবে আর যেটা কি না মাদ্রাসার যে মেইন গেট তার বাঁ হাতে ওখানে আরো গোটা বাচ্চা স্টল হবে বাজার পতলগুলো পরবর্তীকালে নিয়ম অনুসারে গণ্ড করা হবে বাজারের জন্য কত বাজারে প্রায় দু কোটি আসল সোশ্যাল মিডিয়া একটা হিসাবে কীভাবে কীভাবে দেখছি অ্যাকচুয়ালি রস্সি জল গিয়া বাল্লে হিসেবে সিপিএম ক্ষমতা শেষ কিন্তু এদের ধারণাটা আছে রশিটা আগের মতোই আছে দিন হাটে ওদের পার্টি অফিস ভাঙচুর হয়েছে এটা তৃণমূল কংগ্রেসের দিকে আঙ্গুল তুলছে ওরা এ বিষয়ে কি বলবো আঙ্গুল তুলতে পারে বামফ্রন্টের আমলে একটা পার্টি অফিসের কথা ভাবাও স্বপ্ন ছিল বামফ্রন্টের আগে আমলে কংগ্রেসের একটা পার্টি অফিস হবে সোনাও পাপ ছিল আর কি এখন তুই একটা পার্টি অফিসে ঢিল ঢিল বলে এত ব্যথা লাগে তারা জিম্মেদারি আছে তারা অনেক ধন্যবাদ ধন্যবাদ জানে

উত্তরবঙ্গের কোন নেতৃত্ব এই সেতু দিয়ে কথা বলেন সেতু নিয়ে যারা দাবি করেন আমিও তাদের মধ্যে একজনই দাবি আছে আমিও একজন আমাদের দলগত ভাবে বসতে হবে আমাদের দলগতভাবে সবাইকে নিয়ে আলোচনা করে আমরা পরবর্তী পদক্ষেপের দিকে আগাবো ঠিক আছে আর আমাদের এমপি সাহেব তো বললেনি উনি বিষয়টা কেন্দ্রীয় মন্ত্রীর নজরে এনেছেন আমরা দলগতভাবে এই বিষয়টা নিয়ে এই ফাঁসি ঝাটের যাদের যারা উপকৃত হবে সেই সমস্ত এলাকার মানুষগুলোকে নিয়ে আমরা আমাদের দলীয় স্তরে এই আন্দোলনটাকে আমরা এগিয়ে নিয়ে গত গতদিনে মিনাক্ষী